জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট তুমি কিভাবে তুমি নিজে নিজে চেক করবে একদম সহজ নিয়মে, সেই বিষয়গুলো স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেব। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত শেয়ার করবো তোমাদের সাথে একটা বিষয়, সেটা হলো তোমাদের কিন্তু এখনও প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা প্রকাশ করেনি। তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা প্রকাশ করবে 15 তারিখে, ঠিক আছে, সেপ্টেম্বর মাসের 15 তারিখ বিকাল 4টার দিকে। তো আমি এই ভিডিওটা জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমাদের রেজাল্ট তোমরা কীভাবে চেক করতে পারবে, আগে থেকে তোমাদের জানিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? আর এখানে তোমাদের আরেকটি কথা বলবো, সেটা হলো তোমাদের দেখা যাবে যে অনার্স প্রথম রিলিজ স্লিপে অনেক শিক্ষার্থী চান্স পাবে না। যারা চান্স পাবে না তারা চাইলে কিন্তু আমাদের দিয়ে শেষ একটা চেষ্টা করতে পারো, কারণ আমরা প্রথম রিলিজ স্লিপে অনেক অনেক শিক্ষার্থী আবেদন করেছি, সেখান থেকে দেখা যাবে যে ম্যাক্সিমাম শিক্ষার্থী চান্স পেয়ে যাবে। সো এখন তোমরা যারা নিজেরা আবেদন করেছো বা কম্পিউটার দোকান থেকে আবেদন করেছো, করার পরেও চান্স পাবে না, ঠিক আছে, আমি চাই সবাই চান্স পাও, কিন্তু তারপরে যারা পাবে না তারা চাইলে কিন্তু আমাদের দিয়ে সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাইটা করতে পারো। যারা করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখন এসে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা তোমরা কীভাবে দেখবে? দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা তোমরা দুইটা উপায় দেখতে পারবে। একটা হলো এই যে এখানে দেখতে পারছো এই ওয়েবসাইটে আসতে হবে, আসার পরে এই যে এখানে দেখতে পারছো অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এখান থেকে, আর একটা হলো honours applicants log in click here বা অ্যাপ্লিক্যান্টস লগ ইন থেকে, এই দুইটা থেকে তুমি কিন্তু রেজাল্ট দেখতে পারবে। তো তোমরা যখন এই অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এখানে ক্লিক করবে, করার পর তোমাদের এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। আমি একটু জুম করে দেখাই। এখানে তোমাদের বলা হয়েছে কি, এখানে তোমাদের বলা হয়েছে মূলত এখানে তোমাদের এই যে অ্যাপ্লিকেশন আইডি ছিল তোমাদের আবেদন কপির উপর, ঠিক আছে, ওই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে সার্চ করতে হবে। করার পর তোমাদের এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ রেজাল্ট, এখানে তোমাদের রেজাল্টটা শো করবে। অর্থাৎ তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছো কি পাওনি এই বিষয়টি এই রেজাল্টের এখানে লেখা থাকবে। যদি তুমি চান্স পাও তাহলে কংগ্রেচুলেশন দেওয়া হবে, কলেজের নাম, সাবজেক্টের নাম শো করবে। আর যদি চান্স না পাও তখন তোমার ওখানে লেখা উঠবে তুমি চান্স পাওনি, এরকম একটা, ঠিক আছে। আর একটা হলো তোমাদের এই ওয়েবসাইটে আসার পরে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিক্যান্টস লগ ইন, এইখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লিক্যান্টস লগ ইনসে ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারফেসে, এবং এখান থেকে তুমি দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার। আগে তোমরা যেভাবে রেজাল্ট দেখতে ওইভাবে তোমাদের রেজাল্ট দেখতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং এখানে তোমাদের পিন নাম্বার দিয়ে কি করতে হবে, এখান থেকে তোমাদের লগ ইন করতে হবে। অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার, তোমার আবেদনের যে কপিটা রয়েছে প্রথম আবেদনের কপি, একদম ফার্স্টে যে আবেদন করেছিলে ওই আবেদনের কপি দেখতে পারবে অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার দেওয়া আছে, ওইটা এখানে বসিয়ে দিয়ে লগ ইন করবে। লগ ইন করলে তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারফেসে, এবং এখানে তোমাদের লেখা থাকবে যে তুমি চান্স পেয়েছো কি পাওনি। এখনও তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করেনি, যার জন্য এই শিক্ষার্থী এখানে লেখা আছে you have applied for first release slip, please wait until publishing first release slip result. অর্থাৎ এই শিক্ষার্থী মাত্র ফার্স্ট রিলিজ স্লিপে অ্যাপ্লাই করেছে, তোমাদের ফার্স্ট রিলিজ স্লিপে আবেদনের রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে বলতেছে। অর্থাৎ এখনও রেজাল্ট প্রকাশ করেনি, রেজাল্ট প্রকাশ করবে আগামী 15 তারিখ বিকেল 4টার দিকে। তোমরা বিকেল 4টার দিকে আমি যে সিস্টেমটা দেখিয়ে দিলাম এই সিস্টেমে তোমরা ট্রাই করবে, 100% শিওর তোমরা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? যদি তুমি চান্স পাও তাহলে তোমাদের এখানে কীরকম লেখা আসতে পারে। যদি তুমি চান্স পাও সেক্ষেত্রে তোমাদের এখানে লেখা আসবে কনগ্রেচুলেশন, তারপর তোমাদের কলেজের নাম, সাবজেক্টের নাম শো করবে। আর যদি তুমি চান্স না পাও তাহলে তোমাদের এখানে লেখা উঠবে you are not assigned any subject first release slip, ঠিক আছে? এরকম একটা লেখা উঠবে, sorry you are not assigned any subject for first release slip, এরকম একটা লেখা উঠবে। যদি চান্স পাও তাহলে তোমার কনগ্রেচুলেশন জানানো হবে, আর চান্স না পেলে এরকম একটা লেখা উঠবে। যখন রেজাল্ট প্রকাশ করবে তুমি নিজে নিজে বুঝতে পারবে তুমি চান্স পেয়েছো কি পাওনি, ঠিক আছে? সো তোমাদের এই সিস্টেমে তোমরা মূলত রেজাল্ট দেখতে পারবে। আর একটা কথা বলবো, সেটা হলো তোমাদের যারা চান্স পাবে না প্রথম রিলিজ স্লিপে, যারা চান্স পাবে না তোমরা চাইলে কিন্তু আমাদের দিয়ে সেকেন্ড রিলিজ স্লিপের শেষ একটা চেষ্টা আমাদের দিয়ে করতে পারো, আশা করি ভালো কিছু হবে, ঠিক আছে? সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়া এমনিতে কঠিন হবে, তারপর আমাদের দিয়ে চেষ্টা করতে পারো, আশা করি ভালো কিছু হবে। আর তোমাদের রেজাল্ট 15 তারিখে প্রকাশ করা হয়, 15 তারিখে তোমরা চেষ্টা করবে এইভাবে রেজাল্ট দেখার জন্য। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ভর্তির পর প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সাথে থাকবে, আল্লাহ হাফিজ।